মাত্র তিন হাজার টাকায় স্মার্টফোন, মাত্র ছ হাজার টাকা দিকে আপনার আইফোন শুরু, মাত্র ছ হাজার টাকা দিয়ে।
ছ হাজার টাকা আইফোন, কি বলছেন কি? দেবে তো আবার?
Samsung S twenty two plus, খালি কন্ডিশনটা দেখুন, এটা আপনারা পাবেন আট দুশো ছাপ্পান্ন।
ও গাইস, তো brand new collection, heavy heavy,
কন্ডিশনটা দেখুন খালি গ্রিনটার, মানে বিশ্বাস করতে পারবেন না যে এইগুলা ইউজড, এটা কোনো রকম ইউজড কাস্টমারও বুঝতে বলতে পারবে না।
plus অনও হয়ে আছে কিন্তু। ও চমকাচ্ছে, হ্যাঁ একদমই তাই, কেউ বলবে না, কেউ বলবে না। ওকে, ও guys, হ্যান্ডি ফোন একদম।
পুরোপুরি flagship phone S twenty four, আট জিবি দুশো ছাপ্পান্ন, পুরো হ্যান্ডি ফোন। আর এইগুলো হচ্ছে এখনকার এআই দেওয়াই ফোন আছে। প্লাস ইলেভেনের দুটো কালারই অ্যাভেলেবেল আছে, যেটা আপনার পছন্দ হবে।
ওকে, দুটো কালারে পেয়ে যাবে, যেটা ইচ্ছা নিয়ে যান। ও
টেন আর এরও দিয়ে দিচ্ছি, কালার অপশান প্রচুর পাবেন।
এর মধ্যে কালার পেয়ে যাবে।
এটা বারো দুশো ছাপ্পান্নই আছে। কন্ডিশনটা দেখুন, one plus ten pro বারো দুশো ছাপ্পান্ন বক্স সমেত, পার্পল কালার, দু হাজার ছাব্বিশ পর্যন্ত কোম্পানির ওয়ারেন্টি আছে।
Heavy heavy, okay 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 okay. কি বলছেন কি?
এখন আইপ্যাড এয়ার টু কালারটা দেখুন, এগুলো অসম কালার।
হেভি হেভি, হ্যাঁ হ্যাঁ,
এই কালারগুলো গোল্ড কালারগুলো রিয়ার কালার, এগুলো পাওয়া যায় না। এই ট্যাবটা হচ্ছে লেনোভো এম টেন প্লাস, এতেও কোম্পানির ওয়ারেন্টি, আমরা বারবারই বলছি। এই যে এর একটা আমি সাউন্ড চালাই, পুরোপুরি ডলবি সাউন্ড আছে।
কি সাউন্ড দেখেছো? সাউন্ড, ডলবি সাউন্ড।
ওয়াচ স্যামসাং ওয়াচ সেভেন, মাত্র তিন মাস, মাত্র তিন মাস।
ওকে, তিন মাসের।
নতুন ডিমান্ড থাকে এই মডেলগুলো, যেহেতু এর লুকস প্রচুর ভালো ম্যাটার করে।
ও গাইস,
এর লুকস কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আছে।
ওকে,
দেখুন কালার দেখুন, কালার আর ফিচার্স আর লুকসটা দেখুন, twelve pro colour কন্ডিশনটা দেখুন, হেভি কন্ডিশনে আছে।
কি দেখতে, হেভি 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 হেভি, পুরো heavy collection, হেভি হেভি
ব্লু আছে আমার কাছে উইথ বক্স আছে। হ্যাঁ এইগুলো, এটা ব্লুও যেরকম আছে আমার কাছে রেডও আছে, রেড কালারটাও অ্যাভেলেবেল আছে।
বক্সের সাথে। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো দাদা আজকে অফার কি আছে বলো?
আজকের আমরা এনেছি একদম বাম্পার অফার রেডি।
কি অফার?
এখন এই সিজনের বর্ষা তো চলেই এসছে, বর্ষার অফার নিয়েছি মাত্র তিন হাজার টাকা দিয়ে স্মার্টফোন, মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা স্মার্টফোন দেবে তো আবার
অবশ্যই বক্স বক্স টক্স পুরো কমপ্লিট বক্স, হ্যাঁ উইথ বক্স নিশ্চয়ই।
উইথ বক্সের সাথে? এ তো পুরো অবিশ্বাস্য অফার।
এটা আমরা এনেছি শুধুমাত্র সাধারণ কাস্টমারদের জন্য, তিন হাজার টাকা দিয়ে স্মার্টফোন।
ওকে
শুধু তাই নয়, আমরা এইগুলো তো ইউজড ফোন ছিল ক্যাটাগরি, তার সাথে আমরা এনেছি কিছু আনইউজড, আনইউজড ফোন, না কোনো রকম ইউজ হয়নি, সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকায়।
ওকে, আর কি অফার আছে বলো? ওকে, মানে ইউজই করা হয়নি, তাহলে কি দাম কি বেশি হবে? কি বলছেন কি? আনইউজড ফোন সাড়ে তিন হাজার টাকার মধ্যে এ তো বাজারে কেউ দেবে না।
হ্যাঁ তাও একদমই কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস প্লাস ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি একদম।
ওকে, ছ জিবি র্যাম, কি বলছো কি?
আরো এই শুধু এই তিনটে কালার না, আরো কালারগুলো আছে আমার কাছে অ্যাভেলেবেল, যেগুলো শুধু অনেক স্টক আছে।
এত স্টক?
এটা তো শুধু আমি অ্যান্ড্রয়েডই দেখালাম, কম দামি মোবাইল, তার উপরেও আমার কাছে অনেক রকম মোবাইল পেয়ে যাবেন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে,
যেমন চার সাড়ে চার হাজার টাকায় অনেক মোবাইল আছে, পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। এই যে সাড়ে তিন হাজার টাকায়, সাড়ে তিন হাজার টাকায়।
সাড়ে তিন হাজার টাকায়। ওকে, চার হাজার টাকায়?
চার হাজার টাকায়, শুধু চার হাজার টাকায়। আর যেগুলো দেখালাম, যেগুলো ছয় একশো আঠাশ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, কোনো ইউজ হয়নি, মাত্র সাড়ে তিন হাজার টাকায়।
এত কমে? কি বলছো কি, এত কমে?
এত কমে এনেছি শুধু সবার জন্য নয়, যাদের কাছে বেশি টাকা পয়সা নেই, ইউজ করতে চাইছেন মোবাইল, একটু পয়সার প্রবলেম হচ্ছে, তারা আসুন মাত্র সাড়ে তিন হাজার টাকায় নিয়ে যান আনইউজ ফোন, কেউ খালি হাতে ফিরে যাবে না।
<laughs> ওকে ওকে, মানে কেউ খালি হাতে ফিরে যাবে না।
আর শুধু তাই নয়, এগুলো তো আমি ফোর জি কালেকশন দেখালাম, আরও চমক তো এখানেও আছে আমার কাছে।
ওকে ওকে ওকে, হুম হুম, ওকে,
ফাইভ জি ফোন শুরু হচ্ছে মাত্র সাড়ে ছ হাজার টাকায়, মাত্র সাড়ে ছ হাজার টাকায় ফাইভ জি ফোন স্যামসাং এর এত কমে আমরা দিচ্ছি।
কি বলছেন কি, ফাইভ জি ফোন তাও স্যামসাং এর, এত কমে?
এই প্রতিষ্ঠানটার নাম হচ্ছে Gadget zone.
ওকে,
আপনারা দোকানে আসুন। এই অফারগুলো শুধুমাত্র সাধারণ পাবলিক, যাদের বেশি টাকা দেওয়ার মতো এখন সামর্থ্য নেই, তারা নিতে পারবেন মাত্র সাড়ে ছ হাজার টাকায় five G phone Samsung এর।
wow wow,
আমি এই অফারগুলো দিচ্ছি। তার আগে জানিয়ে দিই আমাদের অ্যাড্রেসটা। এই অফারটা পেতে গেলে আপনাদেরকে আসতে হবে কলকাতা চাঁদনি চকের ই মলে। কলকাতা চাঁদনি চকের ই মলে এসে first floor one thirty two number shop, আবার বলে দিই একশো বত্রিশ নম্বর shop, E mall, first floor, Chandni Chowk metro স্টেশনের গায়ে এক নম্বর গেটের পাশেই আছে। আমি অ্যাড্রেসটা বলে দিলাম, এইগুলোকে প্লিজ নোট করুন, ডেসক্রিপশানে দেওয়াই আছে। তার সাথে আমরা আরও অফারগুলো দেখাই। এবার তো আমাদের কাছে বাম্পার অফার যেটা এসে গেছে, ফ্ল্যাগশিপ ফোন আমি দেখাচ্ছি আইফোন।
ওকে ওকে, ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে পেয়ে যাবে। কি দাম?
স্বপ্নের আইফোন নিতে চাইছেন, পয়সা নেই, আসুন Gadget zone মাত্র ছ হাজার টাকায়, সিক্স থাউজেন্ড, তাও কি আমাদের বক্স সমেত ছ হাজার টাকায় মাত্র।
ছ হাজার টাকা আইফোন সেভেন বক্স প্যাকের সাথে ছ হাজার টাকায় আইফোন।
ক্যাশ দিন ছ হাজার টাকা বা অনলাইনে দিন, নিয়ে যান।
ও গাইজ গাইজ এই অফার গাইজ কেউ দেবে না বাইরে।
এই ছ হাজার টাকা আপনি ইনভেস্ট করুন, আপনি আপনার মতো করে রোজগার করুন, আপনার মতো করে এনজয় করুন। এই দিয়ে তো আপনি আপনার ব্লগও একটা বানাতে পারবেন, একটা ইউটিউব।
একদমই তাই,
আর প্লিজ যদি ব্লগ করেন আমাদেরও ভিডিও করতে পারেন।
একদমই তাই।
আচ্ছা, সিক্স থাউজেন্ডে আমরা আইফোন দেখিয়ে দিলাম। আমাদের কাছে ট্যাবেরও প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ট্যাব চার হাজার টাকায় শুরু, এত বড় ট্যাব চার হাজার টাকার মধ্যে, সঙ্গে অনত হয়ে আছে।
ট্যাব চার হাজার টাকা দিয়ে শুরু হয়ে যায়, চার চার সাড়ে চার হাজার টাকা, এত বড় ট্যাব। হ্যাঁ অবশ্যই টেন ইঞ্চের ট্যাব আছে, টেন পয়েন্ট ফাইভ ইঞ্চের ট্যাব আছে লেনোভোর প্রচুর আমাদের কাছে কালেকশন থাকে।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস কলিং যদি হয় স্যামসাংয়েরও ট্যাব হয়, এগুলো ছয় সাড়ে ছয় হাজার টাকা পাওয়া যায় স্যামসাংয়ের এ এই ট্যাব।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের ফাইভ জি কালেকশন যেগুলো আমি মাঝখানে বলছিলাম, ফাইভ জি কিন্তু প্রচুর স্টক আমাদের কাছে নতুন চলে এসছে।
ওকে
আমাদের কাছে যেরকম স্টক বলবেন সাড়ে ছয় দিয়ে তো ছয় সাড়ে ছয় দিয়ে স্টার্ট হয়েই যায় ফাইভ জি। তার সাথেও আমার কাছে নতুন নতুন যেগুলো স্টক আছে সব কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখুন রিয়েলমি টুয়েলভ কাস্টমারের খুব ডিমান্ড থাকে এই মডেলগুলো, যেহেতু এর লুকস প্রচুর ভালো ম্যাটার করে, এর লুকস আর ভালো ক্যামেরা, এইগুলো আমার কাছে অ্যাভেলেবেল থাকে।
ওকে, ও গাইজ, ওকে,
রিয়েলমি সি সিক্সটি ফাইভ মাত্র সাত হাজার টাকায়, seven thousand only. Realme C sixty five colour condition সব কিছুই বেটার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমাদের এই প্রতিষ্ঠানে প্রত্যেকটা মোবাইল পাবেন আপনি একদমই বেস্ট কালেকশন আর ভালো কন্ডিশনে আছে। যেগুলো আপনার যে কন্ডিশনটা থাকছে এই কন্ডিশনগুলো থাকবে আপনি, এগুলো মনেই হবে না যে আপনার এগুলো ইউজড আছে।
একদমই তাই,
কারণ আমরা যা প্রোডাক্ট আনি চেষ্টা করি যে একদমই নতুনের মতো, নতুনের মতোই বলে আমাদের Gadget zone.
হ্যাঁ হ্যাঁ, হুম
আর তাছাড়া আমাদের দোকানে কাস্টমার যারা নিয়ে যান তারা অবশ্যই যে পুরনো ফোন কিনছেন কিন্তু ফিল করছেন নতুনের মতো।
ওয়াও, তাই
আর তার সাথে আমরা আর একটা জিনিসও কাস্টমারদেরকে আমরা দিই, এমনি তো আমাদের দোকানে দাম কম থাকে, এটা আমাদের চ্যালেঞ্জিং, সবসময় একটা চ্যালেঞ্জ থাকে। তার সাথে সাথে এনেছি, ধরুন আপনার বাজেটটা আরও একটু বেশি আছে কিন্তু আপনার কাছে আরও টাকা নেই, এই পরিস্থিতিতে আপনি কি করবেন, এখন আপনার আমাদের Gadget zone আপনাদের জন্য এনেছে একটা নতুন অফার, সেটা হচ্ছে বাজাজ ফিনসার্ভ থেকে আপনারা ইএমআই করতে পারবেন, ইজি ইএমআই ফেসিলিটি।
ওকে। ও গাইস, ইএমআই পেয়ে যাবে তো, কোনো চিন্তা নেই তো।
একদম এই দেখুন আমাদের সাথে বাজাজের পুরোপুরি টাই আপ আছে, বাজাজ ফিনসার্ভ থেকে ইজি ইএমআই ফিনান্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা অ্যান্ড্রয়েড ফোন হোক বা আইফোন হোক বা আপনার ট্যাব হোক, আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন প্রত্যেক দিনের থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ওকে ওকে ওকে,
কালার নিয়ে কোনো অসুবিধা হবে না, যেরকম আমি বললাম বিভিন্ন কালার পাবেন, তিন সাড়ে তিনে তো আপনি তিন চার রকমের কালার পেয়ে যাবেন।
বিভিন্ন কালারের ফোন পেয়ে যাবে এখানে, সব কম দামের মধ্যে। ওকে
তিন হাজার টাকায় আপনার যখন আমি আপনাকে দিচ্ছি ইউজড ফোন, মানে স্মার্টফোন শুরু হয়ে যাচ্ছে তিন হাজার টাকায়, ভাবতে পারছেন? সাড়ে তিন হাজার টাকায় আমি দিচ্ছি আপনাকে আনইউজড ফোন।
ওকে,
তার সাথে সাথে কিছু কিছু ফোন থাকে, যেরকম আমাদের যেরকম ফোন থাকে বেশিরভাগই থাকে আমাদের কাছে কি কোম্পানির ওয়ারেন্টির মধ্যে, যেমন কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আছে, দেখুন কালার দেখুন, কালার আর ফিচার্স আর লুকসটা দেখুন, হেভি দেখতে।
ও গাইস কি দেখতে, হেভি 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 হেভি।
এইগুলো আমাদের কাছে বেশিরভাগই আপনি পাবেন সব কিছুই আন্ডার কোম্পানির আন্ডার ওয়ারেন্টির মতো। যেমন আমার কাছে এই যে দেখাচ্ছি, আমার কাছে রিয়েলমি ইলেভেন এক্স পাবেন, Poco M six pro পাবেন।
ওহ কি colour,
শুধু তাই না, এর আমাদের কাছে পুরোপুরি কালার অপশনও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
তাই
আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারকে কালার অপশন দেওয়ার। এগুলো মোটামুটি আট সাড়ে আটের মধ্যে পাওয়া যায়।
খুব সুন্দর। ওকে,
আমি ওপো এ ফিফটি নাইন এর আগে দেখালাম ছয় একশো আঠাশ, তারও দুটো কালার আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম, ওকে
এগুলোও আপনার মোটামুটি আট সাড়ে আটে পেয়ে যাবেন। তো কালার আপনারা চাইলে আপনারা পছন্দ মতো কালার এখান দিয়ে বেছে নিতে পারবেন, কালার নিয়ে কোনো সমস্যা হবে না। প্লাস আপনারা কাস্টমার যারা খোঁজেন যে আমাদের কার্ভ, একটু কার্ভ ডিজাইনের ফোন, তো আমাদের কাছে কার্ভ ডিজাইনের প্রচুর ফোন থাকে, একদম সবসময় অ্যাভেলেবেল থাকে, দশ বারো থেকে স্টার্ট হয়ে যায়।
ওকে, কার্ভ স্ক্রিনও পেয়ে যাবে। ও তো গাইস, ও তো ওপোর মধ্যে খুব সুন্দর, এটা five pro.
এটা Oppo Reno five pro, box charger সবই কমপ্লিট আছে, তাও আমি দেখাচ্ছি, এটা কন্ডিশনটা দেখাচ্ছি কাস্টমারকে, দেখিয়ে দিন একবার।
ওকে ওকে ওকে, হুম হুম, হেভি হেভি।
এটা ওপো রেনো ফাইভ প্রো মাত্র বারো হাজার টাকা, twelve Thousand.
এটার দাম কি আছে? বারো হাজার টাকায় curve screen phone.
হ্যাঁ, এগুলো পাওয়া যায় না সেকেন্ড হ্যান্ড মার্কেটে, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস।
Okay okay,
Gadget zone আরেকটা চ্যালেঞ্জ নিয়ে এসছে মাত্র তেরো হাজার আটশো টাকায় মোটোরোলা এজ ফর্টি নিও, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি।
মোটরোলা এই দামে? ওকে ওকে, কি বলছেন কি?
কন্ডিশনটা দেখুন, একদমই সুপার মিন্ট কন্ডিশন।
হেভি হেভি,
কেননা আমাদের Gadget zone এমনি ক্যাপশন দেওয়াই থাকে যে পুরনো দাম কিন্তু ফিল নতুন।
একদমই তাই।
কন্ডিশনটা দেখুন, অসাধারণ কন্ডিশন।
হুম হুম হুম,
আর এই চ্যালেঞ্জিং প্রাইস আমরা সবসময় আনতে থাকি। যেরকম তখন দেখালাম রিয়েলমির ফোনে কোম্পানির ওয়ারেন্টি আছে, এতে দেখুন মোটোরোলা জি ফর্টি ফাইভ, আহ কালারটা দেখুন, এটা হচ্ছে ব্লু কালার।
ওয়াও, ও চমকাচ্ছে পুরো একদম।
এই কালারটা এই কালারটা হচ্ছে ব্লু কালার, প্লাস এতে আপনার লেদার ফিনিশিংও আছে একদম। এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, এটাও এখন কোম্পানির ওয়ারেন্টি আছে অক্টোবর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমরা সব দেখিয়ে দেবো, বক্স চার্জার বিল সবই থাকে। এগুলো মোটামুটি নয় ন হাজার টাকার মধ্যে রেঞ্জে চলে আসবে একদম।
ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। ওকে, হুম হুম,
আইকিউ কাস্টমার খোঁজেন একটু ভালো আইকিউ এর মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে, আইকিউ জেড সিক্স, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি, এগুলো সাত সাড়ে সাতের মধ্যেই পাওয়া যায়।
ওকে, ওয়াও,
ফাইভ জি যেরকম আমি বললাম আপনাকে কি ছয় সাড়ে ছয় দিয়ে স্টার্ট হয়ে যায়, এগুলো সাত সাড়ে সাতে পেয়ে যাবেন।
খুব সুন্দর।
তো কালেকশান আমার কাছে প্রচুর থাকে। দশ হাজার টাকা যদি আপনি নিয়েও আসেন, আপনি মনে করবেন যে আমার কাছে অনেক আরও সেভ হয়ে গেল। যে আমার কাছে এমন কিছু প্রোডাক্টগুলো থাকে যেগুলো নয় দশের মধ্যেই আপনি পেয়ে গেলেন, তা আপনার বাজেটটাও বাজেট ফ্রেন্ডলিও আমরা নিয়ে দিতে পারি আপনাকে।
তাই
যেরকম এই একটা ফোন আছে রিয়েলমির নার্জো টোয়েন্টি প্রো, কন্ডিশনটাও ধরুন এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আছে।
হুম হুম ওয়াও, হেভি হেভি।
এর ফোনটার আপনার ডিসপ্লে যেরকম সেরকম মারাত্মক ক্যামেরা আছে।
ওকে, দশ হাজার টাকার মধ্যে এত সুন্দর ক্যামেরা।
এগুলো দশ হাজার টাকা, মাত্র টেন থাউজেন্ডে। হ্যাঁ, এত সুন্দর ক্যামেরা আর ভালো কন্ডিশন, মেন হচ্ছে কন্ডিশন, কাস্টমার কন্ডিশন দেখে প্রাইস যখন আপনারা দিতে চাইছেন, আমরাও আপনাকে দিতে চাইছি একটা ভালো সার্ভিস আর ভালো কোয়ালিটির ফোন দিতে চাইছি।
ওকে ওকে ওকে,
আমি দেখিয়ে দেবো, আমার কাছে আইফোনও প্রচুর কালেকশানও আছে, টুয়েলভ প্রো পেয়ে যাবেন। এই যে দেখুন টুয়েলভ প্রো,
ও গাইস, পুরো heavy collection, হেভি হেভি।
twelve pro colour কন্ডিশনটা দেখুন, হেভি কন্ডিশনে আছে। এইসব কন্ডিশনের ফোন আমরা অ্যাভেলেবেল থাকে, এইগুলো আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন, টোয়েন্টি এইট থাউজেন্ডে পেয়ে যাবেন।
হুম হুম টোয়েন্টি এইট থাউজেন্ডের মধ্যে। ওকে,
আইফোন থার্টিন এখন তো ভালো কালারও আমার কাছে অ্যাভেলেবেল আছে, ব্লুও আছে আমার কাছে, উইথ বক্স আছে। হ্যাঁ, এইগুলো এটার ব্লুও যেরকম আছে আমার কাছে রেডও আছে, রেড কালারটাও অ্যাভেলেবেল আছে।
বক্সের সাথে। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো মোটামুটি আঠাশ তিরিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়, আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
ওকে,
আর এই নয় যে আপনার পুরনো মানে একদমই ব্যাটারি শেষ বা আপনার কোনো প্রবলেম পরবর্তীকালে তার কোনো প্রবলেম নেই, একদম কোম্পানির কোম্পানি থেকে ওয়ারেন্টি না থাকলে যে কোনো ফোনে আমরা নিজেরা দিই, দোকানের তরফ থেকে একটা চেকিং ওয়ারেন্টি দিয়ে দিই, seven seven days checking warranty, মানে যেটাকে রিপ্লেসমেন্ট গ্যারেন্টি বলে।
কোনো প্রবলেমই নেই। এখান থেকে কি ওয়ারেন্টি পেয়ে যাবে? ওকে, কতদিনের checking warranty? ওকে, আপনার চেক করে নিতে পারেন। ওকে,
হ্যাঁ, সাত দিন আপনারা চেক করুন, যদি মনে হয় কোনো সমস্যা আছে তাহলে আমরা ফোনটাকে চেঞ্জ করে দেবো।
আপনার চেঞ্জ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই,
কারণ আমরা দেখুন, আমরা সেকেন্ড হ্যান্ড ফোনে ডিল করি, সেভেন ডেজের চেকিং ওয়ারেন্টি দিই। কারণ হচ্ছে কি, কাস্টমার সবাই তো আর ইউজ প্রথমে এখানে দাঁড়িয়ে চেক করতে পারে না, কিন্তু আমরা প্রত্যেকটা ফোনে কিউসি করাই থাকে আমাদের। Forty two types of Q C আমরা করি প্রত্যেকটা ফোনে। আপনি যে কোনো ফোন নেবেন, আমাদের কাছে কিউসি চেক পুরো করা থাকে, প্রত্যেকটাতেই বিল বক্স চার্জার আমরা দেওয়ার চেষ্টাই করি।
তাহলে কোনো অসুবিধাই নেই। মোবাইলের আর কি অফার আছে বলো?
এইগুলো তো অফার আমি দেখালামই এতক্ষণ পর্যন্ত।
হুম,
আরও আমাদের কাছে আরও কালেকশন, যেরকম আমরা বলি Gadget zone প্রচুর কালেকশন অ্যাভেলেবেল থাকে, প্রচুর ফ্ল্যাগশিপ ফোন তো আমার কাছে প্রচুর কালেকশন আছে।
ওকে, হ্যাঁ, ফ্ল্যাগশিপ কালেকশনের মধ্যেও পেয়ে যাবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরোটাই ফ্ল্যাগশিপ ফোন আছে এখানে।
এত ফ্ল্যাগশিপ?
যেমন আমি স্টার্ট করে দিই, আমি দেখানো Samsung S twenty two plus, খালি কন্ডিশনটা দেখুন, এটা আপনারা পাবেন আট দুশো ছাপ্পান্ন, কন্ডিশনটা দেখুন খালি।
ওকে, ও গাইস, তো Brand new collection, heavy heavy, plus অনও হয়ে আছে কিন্তু, কি ডিসপ্লে কোয়ালিটি।
আর শুধুমাত্র এই নয় যে আমার কাছে এগুলো এগুলো হচ্ছে প্রাইসগুলো হচ্ছে খুবই কমে পাবেন, মানে মার্কেট থেকে একদম চ্যালেঞ্জিং রেটে পেয়ে যাবেন twenty seven thousand, twenty seven thousand S twenty two plus, জাস্ট লাইক ইউজই করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, twenty seven থাউজেন্ডের মধ্যে, just like ইউজই করা হয়নি।
শুধু তাই নয়, এর সাথে আমার কাছে ফ্ল্যাগশিপ ফোনে আমি দেখাই কন্ডিশনটাও, এটারও দেখান এস টোয়েন্টি ফোর পুরোপুরি flagship phone, S twenty four আট জিবি দুশো ছাপ্পান্ন, পুরো হ্যান্ডি ফোন।
ওকে ওকে ওকে, এটা ফ্ল্যাগশিপ। ওকে, ও guys, হ্যান্ডি ফোন একদম।
আর এগুলো হচ্ছে এখনকার এআই দেওয়াই ফোন আছে, এগুলো এআই এর সাথে আছে।
ওকে,
এগুলো আপনার পড়ে যাবে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, যখন যেরকম আপনার কন্ডিশন অনুযায়ী প্রাইস থাকবে।
কিউট ফোন একদম। ওকে,
এখন এটা আছে আমার কাছে থার্টি এইটে আছে, ঠিক আছে। এর সাথে আমার কাছে one plus eleven, one plus ইলেভেনের কালারগুলো দেখুন আপনি।
Next. Okay, wow,
আমি দুটো কালার দেখাচ্ছি, এটার আগে দেখাই গ্রিনটার, মানে বিশ্বাস করতে পারবেন না যে এইগুলো ইউজড, এটা কোনো রকম ইউজড কাস্টমারও বুঝতে বলতে পারবে না।
ও চমকাচ্ছে, হ্যাঁ একদমই তাই, কেউ বলবে না, কেউ বলবে না। ওকে,
এটা এই কালারটার সাথে আমার কাছে ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে ওয়ান প্লাস ইলেভেনের, দুটো কালারই অ্যাভেলেবেল আছে, যেটা আপনার পছন্দ হবে।
দুটো কালারে পেয়ে যাবে, যেটা ইচ্ছা নিয়ে যান। ও
এগুলো সাতাশ আঠাশ হাজার টাকার মধ্যে চলে আসে, টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইটের মধ্যে চলে আসে।
অনেকটাই কমে তো। ওকে, ওয়ান প্লাসের ক্যামেরা তো হেভি।
দারুণ ক্যামেরা হয়। হেজেল আরেকবার দেখিয়ে দিই, এগুলো কিন্তু হেজেল ব্লেড এডিশনের ওপরেই আছে, নর্মালটা নয়।
ওকে ওকে, হুম, ওকে ওকে,
তার সাথে আছে আমার কাছে ওয়ান প্লাসের প্রচুর কালেকশন আছে, এই যে ওয়ান প্লাস টেন আর, এখানেও যেরকম আমরা বলছিলাম যে আমরা কালারের প্রচুর অপশান দিই, সেই যে টেন আর এরও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এর মধ্যে কালার পেয়ে যাবে।
কালার অপশান প্রচুর পাবেন। এটা বারো দুশো ছাপ্পান্নই আছে, এটা ষোলো দুশো ছাপ্পান্ন, মোটামুটি এগুলো ষোলো সতেরো পনেরো থেকে আঠারোর মধ্যে পাওয়া যায়।
ওয়াও, হেভি হেভি, খুব সুন্দর।
কন্ডিশনটা আরেকবার দেখিয়ে দিন আমাদের দর্শকদেরকে।
Okay
প্রচুর ফ্ল্যাগশিপ ফোন আমরা এনেছি। ওয়ান প্লাস টেন প্রো এরও আছে আমার কাছে এখন দুটো আছে, একটা দুটো আছে, দুটোই আপনার ব্ল্যাক কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। এইগুলো মোটামুটি কুড়ি বাইশের রেঞ্জ, পঁচিশ পর্যন্ত আমাদের যায়।
okay, okay,
কন্ডিশনটা দেখুন, one plus ten pro বারো দুশো ছাপ্পান্ন বক্স সমেত দারুণ কন্ডিশনে হবে।
heavy heavy, okay okay, হ্যাঁ হ্যাঁ,
তার সাথে সাথে ওয়ান প্লাসের আরও যে এর আগেকার মডেল, ওই মডেলটাও আমরা রাখছি। ওয়ান প্লাস এইটটি আট একশো আঠাশ, কালারটা দেখুন, মাই গড, এত পুরনো ফোন কিন্তু কেউ বলবে না যে এটা ইউজড।
খুব সুন্দর।
এগুলো একদমই নতুন, মানে ফিল করবেন যে একটা নতুন ফোন আপনারা ইউজ করছেন।
হুম হুম, ওকে,
ভিভো ভি থার্টি চাইলে ভি থার্টি পাবেন আমার কাছে অ্যাভেলেবেল, যেগুলো আছে দেখিয়ে দিই। ভি থার্টি এগুলো মোটামুটি আপনার আঠারো হাজার টাকার মধ্যে চলে আসে, এইটিন থাউজেন্ড বিভিন্ন ব্র্যান্ডে।
বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবে। ওকে,
আর তাছাড়া V twenty five pro customer প্রচুর ডিমান্ড করে যে একটু আগের মডেলেরগুলোও দেখা আমাদের কাছে আনুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন কন্ডিশন দেখুন।
কার্ভ স্ক্রিনের মধ্যে।
আমরা চাই প্রত্যেকটা কাস্টমার ভালো, যখন প্রাইস দিচ্ছেন তো ভালো ফোনই নিন আপনারা।
ওকে,
আপনাদের আমাদের কাছে যেরকম আমি বারবার বলছি, কন্ডিশন কালার কোনো প্রবলেম হবে না, সাত দিনের চেকিং ওয়ারেন্টি থাকবে। এর জন্য আপনাকে আসতে হবে আমাদের Gadget zone বেস্ট প্রাইস নিতে গেলে।
ওয়াও, একদমই তাই।
আর শুধু তাই নয়, এর সাথে আমরা আরও কিছু আছে, যেরকম আমাদের ট্যাব, ট্যাবের কালেকশনটা দেখালামই, প্লাস আমাদের হিউজ ট্যাবের কালেকশন আছে, ফাইভ জি ট্যাবের কালেকশন তো প্রচুর আছে।
ওকে, হিউজ টপ কালেকশন দেখো। ও ওকে,
এ নাইন প্লাস আছে আমার কাছে আট একশো আঠাশ। আপনি রেডমি এদিকে আসুন, এদিকে দেখাই আপনাকে রেডমি প্যাড এসি আট একশো আঠাশ, এগুলো আপনার দু হাজার দু হাজার ছাব্বিশ পর্যন্ত, একদম পার্পল কালার, দু হাজার ছাব্বিশ পর্যন্ত কোম্পানির ওয়ারেন্টি আছে, এখনো কোনো ইউজ হয়নি, এগুলো জাস্ট ফেব্রুয়ারিতে কেনা আছে।
কি কালার, পিঙ্ক কালারের মধ্যে। ওকে ওকে, কি বলছেন কি?
এগুলো কতর মধ্যে পাবেন?
কত?
মাত্র ন হাজার আটশো টাকায়, মাত্র ন হাজার আটশো টাকায় পাবেন এইগুলো।
নয় আটশো টাকা এমন? ও গাইজ, কি বলছো কি?
এগুলো অফার, Gadget zone মানেই অফার আছে।
ওকে ওকে,
শুধু তাই নয়, আমি আপনাকে দেখাই, এই যে আমার কাছে আছে iPad Air two, iPad Air two কালারটা দেখুন, এগুলো অসম কালার।
হেভি হেভি, হ্যাঁ হ্যাঁ,
এই কালারগুলো গোল্ড কালারগুলো রেয়ার কালার, এগুলো পাওয়া যায় না। আপনার এতে একশো আঠাশ জিবি যেমন আছে, তার সাথে এতে আপনি কিন্তু সিম লাগিয়ে ইন্টারনেটটাও ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, ওয়াও, হেভি হেভি।
আমি কোনো একটাও যদি ভিডিও চালিয়ে দিই, আপনি বলবেন রে বাহ, এ তো কন্ডিশনও ভালো, সাউন্ডও ভালো। দেখুন আগে কালারটা দেখুন ভালো হবে।
কি দাম আছে এটার?
এগুলো কী দাম হতে পারে? আইপ্যাড এয়ার টু একশো আঠাশ G B SIM card with SIM card, যেটা সবাই খোঁজে, কী দাম হতে পারে মার্কেটে?
okay,
পনেরো ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের তাই নয়, আমাদের মাত্র এগারো হাজার টাকা, eleven thousand, eleven thousand, only eleven thousand.
এগারো হাজার টাকার মধ্যে। ও গাইস, সাউন্ড দেখো, colour দেখো, উইথ অন হয়ে আছে, আর কি চাই?
হ্যাঁ,
চলো।
প্লাস এর সাথে সাথে আমার কাছে অনেক ট্যাব আছে, যেরকম আরও কিছু ট্যাবের কালেকশন দেখায়, নতুন কালেকশন, Gadget zone মানে নতুন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন Lenovo M ten plus customer, এই ট্যাবটা হচ্ছে Lenovo M ten plus, এতেও কোম্পানির ওয়ারেন্টি।
এ আবার কি tab?
আমরা বারবারই বলছি বেশিরভাগ বেশিরভাগ প্রোডাক্ট যেগুলো আমরা অ্যাভেলেবেল রাখি, যেটা যেটা আমাদের কাছে থাকে, কোম্পানির ওয়ারেন্টি পুরো থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এটা কি উইন্ডোজ ট্যাব নাকি?
উইন্ডোজ না, এগুলো অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড ট্যাব আছে।
ও okay, Android tab. Okay,
Lenovo tab plus October দু হাজার পঁচিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, এতে খুব বড় Battery ব্যাকআপও বেশি আছে, উইথ জেবিএলের সাথে টাই আপ করা এই ট্যাবটা আছে।
heavy heavy.
আমি দেখাচ্ছি, এই যে এর একটা আমি সাউন্ড চালাই, পুরোপুরি ডলবি সাউন্ড আছে, হেভি দারুণ।
কি সাউন্ড দেখেছো? সাউন্ড ডলবি সাউন্ড,
এইগুলো এইগুলো চলে আসে মোটামুটি বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যেই এইগুলো পাওয়া যায়, এত কমে।
খুব সুন্দর। এত কমে সত্যই কি দেবে?
আমার কাছে যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ পাবে কাস্টমার, কিন্তু স্টক শেষ হয়ে গেলে আর পাবে না।
ওকে ওকে ওকে,
আমি কিন্তু বারবার একটাই কথা বলি যে যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ পাবেন।
ততক্ষণ দেবে।
তো আপনারা দেরি না করে আমাদের দোকানে আসুন, আমাদের কাছে এই কালেকশানগুলো গ্র্যাব করতে পারবেন।
নেক্সট। হুম হুম,
আর শুধু ট্যাব মোবাইল তা নয়, আমাদের কাছে আইফোনই যে শুধু আছে তা নয়, আমাদের কাছে আছে কিছু ইউজ যে প্রোডাক্টগুলো আছে, ওয়াচ, স্যামসাং ওয়াচ সেভেন, মাত্র তিন মাস, মাত্র তিন মাস, নতুনের দাম চব্বিশ চব্বিশ পঁচিশ হাজার টাকা নতুনের দাম আছে, আমাদের কাছে flat twelve thousand, twelve thousand only.
প্রচুর পেয়ে যাবে। ওকে, তিন মাসের কি বলছো কি? ওকে, ও okay okay,
তো এরকম আমার কাছে ওয়াচের কালেকশন আরও আছে, প্রচুর কালেকশন আছে। যেমন দেখাই আমি, এই যে সিরিজ এইটের আমার কাছে অ্যাপেল ওয়াচ সিরিজ এইটের আছে।
হুম হুম,
এইগুলো এগুলো এমআরপি থেকে কোনো রকম ইউজ হয়নি, যখন থেকে প্রোডাক্ট নেবেন তখন থেকে কোম্পানির ওয়ারেন্টি চালু হবে, মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন এইগুলো।
okay, wow,
তো আর দেরি না করে আমি আপনাদের দর্শকদের আরেকবার জানাই, এই অফার মত এই অফার শুধুমাত্র ততক্ষণই থাকবে যতক্ষণ আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকবে। এগুলো কিন্তু পুরোটাই স্টক অ্যাভেলেবিলিটির ওপর ডিপেন্ড করে। তো দেরি না করে দর্শক বন্ধুরা আপনারা আসুন Gadget Zone, Chandni Chowk E-Mall, first floor, একশো বত্রিশ নম্বর দোকান। Thank you, thank you.
thank you so much time দেওয়ার। Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas র সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।